বন্ধুরা, এটাই হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার কবর। গুড মর্নিং সমস্ত বন্ধুরা, তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি আমরা মুর্শিদাবাদের খোশবাগ, যেখানে রয়েছে বাংলার প্রথম নবাব এবং শেষ স্বাধীন নবাবের সমাধি। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের বাংলার প্রথম নবাব নবাব আলীবর্দী খাঁর আদেশে এই বাগিচাটি নির্মাণ করা হয়। তখনকার দিনে এই বাগিচায় দেশ বিদেশের সমস্ত রকমের গোলাপ চাষ করা হতো। বাগিচায় ঢুকে প্রথমেই রয়েছে বাংলার প্রথম নবাব আলীবর্দী খাঁয়ের কবর এবং বাংলার শেষ স্বাধীন নবাবের কবর। এখানে যে দুটো কবর আছে, এ দুটোর কার কবর সেটা আজ পর্যন্ত জানা যায়নি। এটা হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নবাব আলীবর্দী খাঁয়ের কবর। এবং সামনে যেটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার কবর। এবং এখানে রয়েছে নবাবের মেয়ের কবর, নবাবের মায়ের কবর এবং তার স্ত্রীর কবর এবং তার ভাইয়ের কবর। এবং চলো ভিতরের দিকে যাওয়া যাক, আর কার কার কবর রয়েছে এখানে সেগুলি তোমাদেরকে জানাই। তো বন্ধুরা, এখানে তিনজনের কবর আছে। দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই দানিশ ফকিরের কবর, যে নবাবকে ধরিয়ে দিয়েছিল, আর তার মেয়ের কবর এবং তার স্ত্রীর কবর। বন্ধুরা, সামনে এগোলে দেখা যাবে এখানে পরপর সতেরো জনের কবর রয়েছে। এরা সতেরো জনই হচ্ছে নবাবের আত্মীয়। এবং আর বন্ধুরা, এখানে রয়েছে বাংলার তিনজন বেগমের কবর, ঘসেটি বেগম, আমিনা বেগম এবং আলীবর্দী খাঁয়ের স্ত্রীর কবর। বন্ধুরা, বাগানের শেষের দিকে রয়েছে এই মসজিদ। সেই সময় দিল্লির জামে মসজিদের ডিজাইনে এই মসজিদটি বানানো হয়েছে। নবাব আলীবর্দী খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। দূর বিদেশের যেসব মেহমানরা আসতো তাদেরকে তাদের নামাজ পড়ার জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়।
সামনে যেটা দেখতে পাচ্ছ এটা আগেকার দিনে জল থাকতো, এই জল দিয়ে অজু করা হতো এবং নামাজ পড়া হতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন।